জি।
হ্যাঁ।
ছেড়ে দিচ্ছি, হ্যাঁ।
নিচে নামানো আছে তো।
ভাই, মাথাটা ঘোরান, মাথাটা ঘোরান।
তারা যে কোনো প্রোগ্রামে, যে কোনো জায়গাটা আমি রাখবো না। তাদের কথা, তাদের সুখ দুঃখ, তাদের যে কোনো কথা শোনার আমি চেষ্টা করবো এবং তাদের চাওয়া, সেই চাওয়াটা পূরণ করার চেষ্টা করব।
এই সামনের মোবাইলটা কেন?
আজকের পর থেকে তো আসলে 2 বছরের জন্য কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হলো। এই শুরু হওয়ার পর আমরা আসলে ধরেন যারা মূলত শিল্পী তাদের মূল জায়গা থাকে হচ্ছে চলচ্চিত্র এবং সিনেমার সাথে কাজ করা।
আবার ঢুকেছে মোবাইলটা ওরে তো।
সেই জায়গা থেকে সাধারণ শিল্পীর পাশাপাশি আপনার নিজেরও চলচ্চিত্রের সংখ্যাগুলো বাড়বে কিনা বা কাজগুলো নিয়ে আরো সচেষ্ট হবেন কিনা?
দেখুন, এখন রিসেন্টলি মাত্র 4 মাস হলো ইলেকশনটা শেষ হয়েছে।
আরে আমি শিল্পী সমিতির ভিতরে দাঁড়ায় রয়েছি, আমরা আমার পরিচালক সমিতি ঢুকলো।
ইলেকশন নিয়ে পড়ে থাকলে আমাদের হবে না।
আসো,
সো ডিপজল ভাই ইতিমধ্যে ঘোষণা দিয়েছে প্রত্যেক মাসে
ভিতরে আসো, এই সাইডটা ঢুকো না, সবাই ঢুকলো এই সাইডটা। এই যে
আমি মনে করি যে বাংলাদেশে অসংখ্য অসংখ্য কোম্পানি আছে, অসংখ্য ইউটিউব কোম্পানি আছে, তারা যদি
পরিচালক সমিতি ঢুকছে, বাইরে লোক আহো।
তো উন্নতি হতে পারে। আমি মনে করি যে এত শিল্পীর সমাগম এখানে একটা
এ কাদির ভাই, আপনার পাশের লোকটি সরাই দেন,
চান্স আছে।
আমার লাস্ট কোয়েশ্চেন আপনার কাছে, চলচ্চিত্র আপনাদের যে প্যানেল ছিল চিত্রনায়িকা নিপুণ এবং মাহমুদ কলির সমন্বয়ে, সেই প্যানেল থেকে তো আসলে নিপুণ আক্তার জয়ী হতে আসতে পারেনি জয়ী হয়ে, সেই জায়গা থেকে নিপুণ বা যারা বিজিত বা হেরে গিয়েছেন তাদের জন্য কোনো বার্তা থাকবে কিনা?
সরাই দেন।
আসলে আমি
ভাই জায়গাটা খালি কর ভাই, ভাই সবাই বের হইতাছে, সব বাইরে যাই, বাইরে যাই।
নিয়ে আমাদের চলতে হবে। যারা তাদের প্যানেলে আমি তাদের প্রতি তাদের যে কোনো
দেখি রাস্তা ছেড়ে দাও।
আচ্ছা,
এ কাদির ভাই, লাগবো না।
হাতে ক্যামেরা।
শোন।